আমার আপনার চেয়ে আপন যে জন খুঁজি তারে আমি আপনায়। আমার আপনার চেয়ে আপন যে জন খুঁজি তারে আমি আপনায়। আমি শুনি যেন তার চরণের ধ্বনি, শুনি যেন তার চরণের ধ্বনি, আমারও পিয়াসী বাসনায়। আমার আপনার চেয়ে আপন যে জন খুঁজি তারে আমি আপনায়। আমার আপনার চেয়ে আপন যে জন খুঁজি তারে আমি আপনায়। আমারও মনের তৃষিত আকাশে কাঁদে সে চাতক আকুল পিয়াসে। আমারও মনের তৃষিত আকাশে কাঁদে সে চাতক আকুল পিয়াসে। কভু সে চকোর সুধা চোর আসে, কভু সে চকোর সুধা চোর আসে, নিশীথে স্বপনে জোছনায়। আমার আপনার চেয়ে আপন যে জন খুঁজি তারে আমি আপনায়। আমার আপনার চেয়ে আপন যে জন খুঁজি তারে আমি আপনায়। আমি শুনি যেন তার চরণের ধ্বনি, শুনি যেন তার চরণের ধ্বনি, আমারও পিয়াসী বাসনায়। আমার আপনার চেয়ে আপন যে জন খুঁজি তারে আমি আপনায়।